গরমের মধ্যে আজকে করলাম একটু হালকা ফুলকো রান্না, আর তার সঙ্গে বিকালে চললাম বাজারে। তো আজকে সারাদিনটা আমাদের এভাবেই কেটেছে, কীরকম কেটেছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। তুলির সংসারে সবাইকে অনেক অনেক welcome. চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা ছিল আমরা যে বাড়ি গিয়েছিলাম, বাড়ি যাওয়ার আগের দিনের ব্লগ। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ইন্দুর জন্য টিফিন বানাচ্ছিলাম, আর টিফিন বানাতে গিয়ে ঘটেছে একটা কাণ্ড। কারণ সকালবেলা ওর জন্য টিফিন বানিয়েছিলাম আজকে পাস্তা। তো সেটার জন্য তেল ঢালতে গিয়ে একদম সাদা তেলটা শেষ হয়ে গিয়েছে। তো তেল ঢালতে গিয়ে দেখি যে ওটা সর্ষের তেলের প্যাকেট। তো প্রথমে বুঝতে পারিনি, আসলে ঘুমটা ভাঙতেই চাইছিল না, অনেক কষ্টে ঘুমটা ভেঙেছে। তো সকালবেলা ঘুম চোখে বুঝতেই পারিনি যে কোন তেলটা কি, সাদা তেল না সর্ষের তেল। তো যাই হোক, সাদা তেলটা অন্য বোতলে রাখি, তো সেটা আমি সর্ষের তেলটা জারে ঢেলে দিয়ে সাদা তেলটা আবার ঢালতে শুরু করলাম। তো এইভাবেই সকালের দিক দিনটা শুরু হলো। আর এই যে সানফ্লাওয়ার অয়েলটা নিয়ে নিয়েছি, এরপর হচ্ছে এটা ঢেলে নেব আর নিয়ে ওর জন্য বানিয়ে নেব পাস্তা। সকালবেলা এখন ঘুম থেকে উঠে আমার প্রত্যেক দিনের একটা ডিউটি হচ্ছে যে একদম 5:30টার দিকে ঘুম থেকে উঠতে হয়, আর ওঠার পরে ইন্দুর জন্য একটু টিফিন বানাতে হয়। তো এটাই হচ্ছে প্রত্যেক দিনের ডেলি রুটিন একটা হয়ে গেছে। আগের তো ধরো আগের স্কুলটা অনেকটা এতটা টাইম ছিল না, মোটামুটি 10টার মধ্যেও স্কুল থেকে চলে আসতো, তাই হালকা একটু টিফিন দিলেই চলে যেত। কিন্তু এখন যেহেতু ওর 1:30টার সময় ছুটি হয়, মানে বাড়ি আসতে আসতে 1:30 বাজে, ও ছুটি হয় 12:40-এ, তারপর আসতে গিয়ে ওর 1:30 বাজে। তো সেই জন্য আমাকে একটু ওকে ভারী টিফিন দিতেই হয়, নাহলে ওর খুব খিদে পেয়ে যায়। আর এমনিতেই তো মেয়ে আমার ভীষণ পেটুক, তো সেই জন্যই। তো তারপর কি তেলটা ঢেলে নিলাম আর তারপর রান্নাটা শুরু করলাম। মানে একটু পাস্তা বানিয়েছিলাম, এটাই যা। সবজিটা আমি রাত্রের দিকে কেটে রেখে দিই আর সকালবেলা উঠে রেডি করে দিই। তো তারপর এখানে চলে এসেছি ওর ড্রেসটা আয়রন করতে। মানে ওর ড্রেসটা কাচা হয়েছিল আর শুকনো শুকায়নি, তো সেই জন্য আমার আয়রন করা কালকে রাত্রে হয়ে ওঠেনি। আর এই গরমের মধ্যে আয়রন করে দিলে ও ভীষণ বিরক্ত হয়, কিন্তু কি করব, আয়রন না করলে না একদম জামাটা কীরকম গুটিয়ে থাকে, পরতেও অসুবিধা হয়। তো সেই জন্য আমি রাত্রের দিকেই করে রাখি আয়রনটা। মাঝে মধ্যে আমি করে দিই, আবার ওর বাবা করে দেয়, আবার মাঝে মধ্যে আমার ভাইও করে দেয়। কারণ ভাইয়ের ড্রেস প্রত্যেক দিন আয়রন করতে হয়, সেই জন্য সন্ধ্যের দিকে বা রাত্রের দিকে ভাই যখন ও নিজের ড্রেসটা আয়রন করে তখন ওই করে দেয়।
তো তারপর আমি ওকে ড্রেস আয়রন করে দিয়ে ওকে একদম রেডি করে দিয়ে তারপর ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। সকালবেলা এই সময়টা আমার ভীষণ তাড়াহুড়ো যায়, মানে যতক্ষণে ওনার স্কুল যায়। ওর বাস হচ্ছে 7:28-এ, তো সেই বাসটাতে ওকে দিয়ে আসে ওর পাপা, মাঝে মধ্যে আমিও যাই। যেদিন ওর ফার্স্ট ক্লাস ছিল সেদিন আমি গিয়েছিলাম। সেদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর সেদিনের মনটাও ছিল আমার ভীষণ খারাপ, কারণ মানে অনেক দিন পর বা এই প্রথম ধরো অনেকটা সময় আমাকে ছেড়ে থাকবে, স্কুলে থাকবে, তো এটার জন্য আমার ভীষণ মন খারাপ ছিল। সেই ব্লগটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, ওকে পাঠিয়ে দিয়ে এখন আমার বিনিসোনা এখন ঘুমাচ্ছে, আর সেই ফাঁকে আমি চলে এলাম রান্না করতে। ওই যে প্রথমেই বললাম আজকে একটু হালকা ফুলকা রান্না করব, তো সেটাই করে নেব। ঢ্যাঁড়স ভাজা প্রথমেই করে নিচ্ছি, আর তারপর হচ্ছে একটু আম দিয়ে মুসুরির ডাল করব, যেটা আমার ভীষণ প্রিয়। এই গ্রীষ্মকালের দিনে আম মুসুরির ডাল বা বিউলির ডাল, তার সঙ্গে একটু ঝিঙে আলু পোস্ত, আমার যেন অমৃত লাগে খেতে। তো এই দুটোই আজকে রান্না। আর তার সঙ্গে একটুখানি আমের টক আছে, মানে আমের ঝোল আছে, যেটা এই গ্রীষ্মকালে খাওয়া ভীষণ উপকার। আর তার সঙ্গে আছে ছুট পেঁয়াজ, সেটাও কিন্তু বেশ উপকার। দিনের বেলা বলো বা রাত্রেবেলা বলো, আমরা কিন্তু দুবেলাই ছুট পেঁয়াজ খাই ভাতের সঙ্গে, কারণ এমনিতে তো খেতে খুব ভালোই লাগে, আর তার সঙ্গে উপকারও বটে এই গরমের মধ্যে। তো সেই রকমই আমরা মানে প্রায় প্রত্যেক দিনই এই জিনিসটা মেনটেন করি, মানে এই জিনিসটা খাই আমরা। তো এখন হচ্ছে ঢ্যাঁড়স ভাজাটা হয়ে গেছে, আর তার সঙ্গে মুসুর ডালটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম। আর এবার আমটা দিয়ে একটুখানি ফুটিয়ে নেব, তাহলেই সিদ্ধ হয়ে যাবে, মানে আমটাও সিদ্ধ হয়ে যাবে আর ডালটা তো সিদ্ধ হয়েই আছে। আর একটু এই সময় নুন মিষ্টিটা একটু ঠিকঠাক দিতে হয়, হ্যাঁ যদিও আমি খুব একটা ঠিকঠাক দিতে পারি না, মাঝে মধ্যে হয়তো নুন কম হয়ে যায়, কারণ আমি নুনটা একটু কমই খাই, সেজন্য একটু নুনটা কম হয়ে যায়। আর তোমাদের দাদার কাছে আমাকে বকুনি খেতে হয়, কারণ ও আবার একটু নুন বেশি খায়, এটাই হয়ে যায় সমস্যা। যাই হোক, ডালটা করে নেব আর তারপর হচ্ছে পোস্তটা করে নেব। তার মধ্যে আমার বিনিসোনা ঘুম থেকে উঠবে, ওকে খাওয়াবো। এইভাবে আমার সারাটা দিন চলতে থাকে আর বেশ ভালোও লাগে। মাঝখানে একটা বছর একটা রান্নার মেয়ে রেখেছিলাম, কারণ বিনিসোনা আর ইন্দুকে নিয়ে পেরে উঠছিলাম না। ইন্দুর পড়াশোনার ভীষণ ক্ষতি হচ্ছিল, আর তার সঙ্গে বিনিসোনাও যেহেতু তখন চলতে শিখেছিল, তো খুব সমস্যা হচ্ছিল, সেই জন্য রেখেছিলাম একটা রান্নার লোক। কিন্তু রান্না করতে আমি এতটাই ভালোবাসি, অন্যের হাতে রান্না খেয়ে প্রথম প্রথম ভালো লাগছিল, কিন্তু তারপর আমার নিজের ভীষণ বিরক্ত লাগছিল, তাই আর রান্নার লোকটা ছাড়িয়ে দিলাম। যদিও এই সময় ছাড়ানোটা আমার উচিত হয়নি, কিন্তু কি করব বলো, আমার মানে ছাড়ানোটা উচিত না হলেও একটু সমস্যা হচ্ছিল, সেই কারণেও ছাড়িয়ে দেওয়া। তো নিজের শরীরের অবস্থা দেখে প্রথমে ভেবেছিলাম যে ছাড়াবো না। তো যাই হোক, আমার অপারেশন হয়েছে, তার মধ্যে আমার 1.5 মাস হয়ে গেছে। 1.5 মাস হওয়ার পর ওকে ছাড়িয়েছিলাম। আর তার মধ্যে মা এসেছিলো, শাশুড়ি মা এসেছিলো, তো তারা এসে চালিয়েছিল। তারপর তো আমার কাকিমায়েরা আছেই, আমার কাকিমায়েরা তো আগে এসেও চালিয়েছে, এবারে এসেও চালিয়েছে। সত্যি বাপের বাড়ির যদি সাপোর্ট তুমি না পাও তো কিছুই করতে পারবে না। বাপের বাড়ির সাপোর্ট এই কমাসে এত পেয়েছি, আমার পা ভাঙার সময়তেও দেখেছি, আমার মানে অপারেশনেতেও দেখেছি, প্রত্যেকটা জিনিসেতেই দেখেছি। শ্বশুরবাড়ির লোকেরাও থাকে, তার সঙ্গে বাপের বাড়ির লোকও কিন্তু মানে থাকে। শ্বশুরবাড়ির লোক তো থাকে অবশ্যই, কিন্তু আমার বাপের বাড়ি আমাকে যতটা সাথ দিয়েছে ততটা কেউ দেয় না, আমার তো তাই মনে হয়। যাই হোক, এখন হচ্ছে বিনিসোনা উঠে গেছে। বেশ কিছুক্ষণ আগে ওকে ফ্রেশ করিয়ে দিয়েছিলাম, দেওয়ার পর ওকে দুধ খাইয়েছিলাম, আর তারপর এখন ওকে পাস্তা খাওয়াচ্ছি। আর এখন হয়ে গেছে সন্ধেবেলা। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, আর তার মধ্যেই ছিল ইন্দুর পড়তে যাওয়া। তো ওকে পড়তে দিয়ে এসে ওর বাবা বললো একটু বাজারে যাব। তো আমরাও অনেক দিন বেরোই না, তাই আমরাও বেরিয়ে পড়লাম একটু বাজারে। আর আজকে বাজারে যাচ্ছি একটা উদ্দেশ্য নিয়েই বলতে পারো। আজকে বাজারে যাচ্ছি আর দুটো ছাপা শাড়ি কিনবো, সুতির ছাপা, আর তার সঙ্গে কয়েকটা প্রিন্টেড ব্লাউজ কিনবো। আমার একার জন্য না, মানে কাল যাব শ্বশুর বাড়ি, তো একটা অনুষ্ঠান আছে ওখানে, সেই জন্য। তো সেই জন্য ভাবলাম যে কয়েকটা ছাপা ব্লাউজ নিয়ে নিই, মানে আমার জায়ের জন্য নেব, সেই জন্যই নিচ্ছি। আর আমার জন্য একটা নিয়েছি। আর তার সঙ্গে এখানে ইন্দুর যেহেতু স্কুল যাচ্ছে সেহেতু ওর ইনারের প্রয়োজন, তাই ওর জন্য ইনার দেখছিলাম। আর মানে গরমে ধরো তো অসুবিধা হয় ড্রেস পরলে, তো সেই জন্য তো এই কয়েকটা জিনিস কিনে নিয়েছিলাম। আর তারপর গিয়েছিলাম বাচ্চাদের দোকানে বিনি সোনার কয়েকটা ড্রেস কেনার জন্য। মানে বিনি সোনার বাবা এমনি বিনির জন্য অনেকগুলো ড্রেস কিনেছে, তারপরে ওর মামা ওকে টাকা দিয়েছিল ড্রেস কেনার জন্য, তো ঠাকুমাও টাকা দিয়ে গিয়েছিল। তো সেই জন্য আমি গিয়েছিলাম বিনি সোনার ড্রেস কিনতে, পাতলা কয়েকটা জামা কেনার জন্য। মানে এই গেঞ্জি আর পাতলা জামাগুলো এই গ্রীষ্মকালের দিনে কিন্তু ভীষণ উপকার। আর তার সঙ্গে ইন্দুর নিয়েছিলাম দুটো বারমুডা। আর তারপর আমরা ওই যে শুভ তাঁতঘর লেখা আছে ওখানে গিয়েছিলাম ছাপা শাড়িগুলো কিনতে, কিন্তু ওখানে না ভিডিও করতে দেয়নি, তাই ভিডিও করতে আর পারিনি। আর ওখানে তোমাদের দাদা বিল মেটাচ্ছিল, আমি নিয়ে চলে এসেছিলাম বিনিকে এখানেতে, তো মানে রাস্তাতে আমি দাঁড়িয়েছিলাম। তো বিনি তো ভীষণ দুষ্টুমি করছিল, হাত ছেড়ে ছেড়ে পালাচ্ছিল, তাই ওকে হাতটাকে টিপে ধরে দাঁড়িয়েছিলাম। এইভাবেই কাটলো আজকের দিনটা। এরপর ইন্দু পড়তে গেছে, ওকে নিয়ে চলে যাব বাড়ি। আর আজকের ব্লগটা এতটুকুই। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার অন্য ব্লগে। ততক্ষণের জন্য টাটা।